আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া, পূর্ণিয়ার খোঁজ এবং পূর্ণিয়ার ভিউ ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। শুরুতেই পরিচয় করে দিচ্ছি আজকের আমাদের খোঁজ খবর অনুষ্ঠানের সমসাময়িক বিষয় নিয়ে আলাপচারিতার অনুষ্ঠান খোঁজ খবরে আমাদের অতিথি সিনিয়র সাংবাদিক এবং আইন অঙ্গনের পরিচিত মুখ, যিনি আইন অঙ্গন নিয়ে বাংলাদেশের মানুষকে অনেক অনেক রিপোর্ট দিয়েছেন এবং আপনাদের সবারই পছন্দের রাজনৈতিক বিশ্লেষক জনাব শঙ্কর মৈত্র। শঙ্কর দা, আপনাকে আমাদের দর্শকদের পক্ষ থেকে আবারও শুভেচ্ছা এবং স্বাগত জানিয়ে শুরু করছি আজকের দিন।
ধন্যবাদ আপনাকে।
জুলাই সনদ, ডক্টর মোহাম্মদ ইউনূসের কথাই যদি বলি, তিনি আজকের দিনটাকে সাংঘাতিক উৎসব মুখর হিসাবে দেখতে চেয়েছেন। তিনি বলেছেন যে আপনারা যে যেখানে থাকেন, দোকানপাটে, রাস্তাঘাটে, গ্রামগঞ্জে আপনারা সবাই এতে শরিক হন। তো সেই শরিক কতটা কি হয়েছে আমি জানি না। আমার একটু সরল প্রশ্ন দিয়ে শুরু করবো আপনার কাছে। বহু কিছু ঘটে গেল, হঠাৎ করেই কোথা থেকে জুলাই যোদ্ধা বলে একদল মানুষ এসে সংসদ ভবনে লঙ্কা কাণ্ড ঘটালো, আগুন জ্বালালো পর্যন্ত। যদিও আমাদের বিশ্লেষণ বলে যে এগুলো অনেকটাই অ্যারেঞ্জ, যেগুলো পর্দার আড়ালে কেউ করে, কারণ কিছু পয়েন্ট থাকে যে তারা সব এক টি শার্ট পরা ছিল এবং কোথাকার কোন ব্যানারের মানুষ যারা এখন নিজেদেরকে জুলাই যোদ্ধা বলছে, আসলে সে ব্যানারের মানুষগুলো আছে কিনা। এরপরে এই প্রেক্ষাপটে এই জুলাই সনদে সংশোধনী আনা হলো। তারপর সেটি সাইন করতে গিয়ে যাদের মূলত এটা দাবি ছিল এনসিপি, সেই এনসিপি সাইন করলো না এখনো, তাদের অনেক পয়েন্ট, সেগুলো নিশ্চয়ই আপনি জানেন। এই সার্বিক বিষয়ে কেমন দেখলেন? আমি আমার সরল প্রশ্নটা আপনাকে করতে চাই, সেটা হলো যে এই যে এক বছর ধরে এত যজ্ঞ হলো, ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসন আমলের তার সফলতার পাল্লায় কি কি যোগ হয়েছে আমরা খুঁজে পাই না, কিন্তু এই জুলাই সনদ দিয়ে আমরা কি পেলাম? আমাদের হেডলাইনও তাই বলছে, নাটকিয়তায় ভরা জুলাই সনদে কি পেল জাতি। জনাব শঙ্কর মৈত্র।
ধন্যবাদ আতিক রহমান পূর্ণিয়া, আপনার মাধ্যমে আপনার দর্শক শ্রোতাদেরকে আমি প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। শুভ সন্ধ্যা। এই একটা কথা আছে না আমাদের প্রবাদের, যার যে শেষ ভালো যার সব ভালো তার। জুলাই সনদ বাস্তবায়ন হবে, জুলাই সনদ স্বাক্ষর হবে, এবং যে প্রত্যাশা ছিল সরকারের পক্ষ থেকে এবং গতকালকে পর্যন্ত প্রধান উপদেষ্টা যেভাবে বলেছিলেন যে উৎসব মুখর পরিবেশে এই জুলাই সনদ স্বাক্ষর হবে, জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় বিশাল মঞ্চ বানিয়ে, হ্যাঁ, এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে, কিন্তু যে কোনো কারণেই হোক আজকে অনুষ্ঠানটা কিন্তু ঠিক সেইভাবে জনপ্রত্যাশা পূরণ করেনি। মানুষের যেভাবে উৎসাহ উদ্দীপনার মধ্যে হওয়ার কথা ছিল সেটাও হয়নি। যদিও মানে শেষ বিকেলে প্রাকৃতিক একটা দুর্যোগ ছিল, বৃষ্টি ছিল, বৃষ্টির কারণে মানুষ আসতে পারে নাই বলা হচ্ছে, কিন্তু সে সকাল থেকেই আসলে আজকে একটা ঘটনাটা ভিন্ন দিকে চলে গেছে। যেমন আপনারা জানেন যে সকালেই যে মঞ্চ সংসদ ভবনের প্রিমিজের ভেতরে যে মঞ্চটা স্থাপন করা হয়েছিল দক্ষিণ প্লাজায়, সেখানে জুলাই যোদ্ধারা সকালে গিয়ে মঞ্চটা চেয়ার টেয়ার দখল করে নিলেন এবং দখল করে তাদের দাবি হলো, তাদের যে দাবি ছিল এই দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তারা সেখান থেকে যাবেন না বলে তারা জানিয়েছেন। এই ঘটনার পর থেকে পুলিশের সঙ্গে জুলাই যোদ্ধাদের ব্যাপক সংঘর্ষ হয়েছে কিন্তু সংসদ ভবন এবং মানিক মিয়া এভিনিউয়ের সামনে ব্যাপক সংঘর্ষ, টিয়ার গ্যাস, সাউন্ড গ্রেনেড, লাঠিপেটা সবকিছু হয়েছে, ধাওয়া পাল্টা ধাওয়া সবকিছু হয়েছে। এবং জুলাই যোদ্ধা যারা, তাদের যারা আহত জুলাই যোদ্ধা ছিলেন, আজকে তারা দ্বিতীয় দফা আরেকবার আহত হয়েছেন এবং অনেকেই হাসপাতালে ভর্তি হয়েছেন। শেষ পর্যন্ত পুলিশ তাদেরকে ধাওয়া দিয়ে বা জোরপূর্বক এখান থেকে সরাতে বাধ্য হয়েছে। এর পরিপ্রেক্ষিতে জাতীয় ঐক্যমত্য কমিশন আজ হঠাৎ করেই আবার তারা বললেন যে জুলাই সনদের, জুলাই যোদ্ধাদের দাবির প্রেক্ষিতে তারা আবার একটা সংশোধন এনেছেন, যেটা পঞ্চম দফার যে সংশোধনীটা আর কি। এই পঞ্চম দফার সংশোধনীতে আগে যা ছিল আজকে একটু ব্যতিক্রম হয়েছে এবং এটা ইতিমধ্যে গণমাধ্যমে চলে এসেছে। এখন যে প্রক্রিয়ায় আজকে যে সংশোধনীটা আসলো, এই যে ঐকমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ যে সংশোধনীটা আনলেন, এটা কিন্তু আসলে মৌখিকভাবে কোনো রাজনৈতিক দলের সঙ্গে আজকে কিন্তু আলোচনা হয় নাই এবং রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা না করে যেখানে এতদিন প্রায় এক বছর 30টি রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করে তারা 84টা সুপারিশ আনলেন এবং এটা বাস্তবায়নের অঙ্গীকারনামা ঠিক করলেন, আজকে জুলাই যোদ্ধাদের দাবির মুখে, খুব বিক্ষোভের মুখে মৌখিকভাবে হঠাৎ করে সংশোধনী নিয়ে আসলেন। এটা যেমন একদিকে বোঝা যাচ্ছে যে এই ঐক্যমত্য কমিশনের একটা বড় ধরনের ব্যর্থতা, এটা অবশ্যই বড় ধরনের ব্যর্থতা, কারণ তারা কি জানতেন না আগে যে এই জিনিসটা হবে বা এই জিনিসটা দরকার, যে জুলাই যোদ্ধারা যাদের কারণে বলা হচ্ছে বিগত স্বৈরাচারী সরকার, ফেসিবাদ সরকারের পতন হয়েছে, সেই জুলাই যোদ্ধাদের দাবি অঙ্গীকারনামায় না রেখে, এই যে জুলাই সনদে না রেখে কিভাবে তারা করলেন, এটা যেমন একদিকে প্রশ্ন সাপেক্ষ, আবার আরেকদিকে এই এতদিন রাজনৈতিক দলের সঙ্গে দফায় দফায় আলোচনা করে তারা সুপারিশ করলেন, আজকে কোনো আলোচনা না করে হঠাৎ করে পঞ্চম ইয়ার যে অঙ্গীকারনামার যে পঞ্চম দফাটি সেটি সংশোধন করে ফেললেন, এটাও একটা প্রশ্ন সাপেক্ষ। আর আরেকটা বিষয়, যে সনদে সাইন করা হয়েছে সেখানে কিন্তু আজকে আবার এটা ছিল না, সেই আগেরটাই সাইন করা হয়েছে। তো যেখানে সাইন করা হয়ে গেছে সেটা কার্যকর হবে নাকি দাবির মুখে যে সংশোধন আনা হলো, মৌখিক সংশোধন আনা হলো, সেটা টিকে থাকবে, এটা নিয়ে কিন্তু একটা বড় ধরনের প্রশ্নের সৃষ্টি হবে পূর্ণিয়া।
হ্যাঁ, এই
আমি যেটা জানতে চাচ্ছি যে এই সংশোধনী যেটা আনা হলো, এই সংশোধনীর কারণে কি প্রভাব পড়বে, মানে এটা মূল উদ্দেশ্য আমাদের কাছে কোথাও মনে হচ্ছে যে অনেকদিন ধরে আমরা বলছিলাম যে জুলাই সনদ করতে চায় তারা হচ্ছে নিজেদের একরকম ইন্ডেমনিটি দেওয়ার জন্য, এইটা কি প্রতিফলন হয় কিনা, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আমরা জাতি হিসাবে কি পেলাম, উনি যে এত বড় করে বললেন আমাদেরকে প্রধান উপদেষ্টা, আমরা এই সনদের মধ্যে দিয়ে এই জাতি কি পেলো আসলে?
আচ্ছা, এই ক্ষেত্রে আমি আসলে বিষয়টাকে পজিটিভলি আমি আগে বলি যে দেখেন, আমাদের অতীত অভিজ্ঞতা কি, আমরা 90-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনের বিষয়টা আমরা যদিও তখন আমরা মাত্র কলেজ লেভেলের ছাত্র, কলেজের প্রথম পর্যায়ের ছাত্র, এবং আমরা এই আন্দোলনটা খুব কাছ থেকে দেখেছি এবং আমরাও রাজপথে মিছিলে ছিলাম তখন, বুঝে হোক না বুঝে হোক, কিন্তু স্বৈরাচারের পতনের, এরশাদ স্বৈরাচার এবং এরশাদের বিরুদ্ধে আন্দোলন, যে আন্দোলন হবে, এই আন্দোলন হলো, এটা আমরা ছিলাম। এই আন্দোলনের সময় তখন যে তিনটা জোট ছিল, আওয়ামী লীগের নেতৃত্বে এক জোট, বিএনপির নেতৃত্বে এক জোট, আর হচ্ছে বামপন্থীদের নেতৃত্বে আরেক জোট। এই তিন জোট কিন্তু একটা ঐক্যবদ্ধ একটা রূপরেখা দিয়েছিল এরশাদ বিরোধী আন্দোলনের সময়। কিন্তু এরশাদের পতনের পর যারা ক্ষমতায় আসলো, সেই তিন জোটের রূপরেখা কিন্তু আর বাস্তবায়ন হয় নাই। এবং অবস্থাটা এমনই হলো যে স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনে অনেক ব্যাপক আন্দোলনে অনেক মানুষ প্রাণ দিয়েছেন, আহত হয়েছেন, সেই এরশাদই কিন্তু কিছুদিনের মধ্যে আবার ক্ষমতায় চলে আসলেন, মানে ক্ষমতায় বলতে মানে ক্ষমতার অংশীদার হয়ে গেলেন আর কি। যাই হোক, সেটা বলতেছে হচ্ছে সেই বিষয়টা কিন্তু মানুষ ভুলে নাই। এবার যে 2024 সালে যে আন্দোলন হলো, যে গণ অভ্যুত্থান হলো এবং শেখ হাসিনা সরকারের পতন হলো, এই পতনের পরে যেসব রাজনৈতিক দলগুলো ছিল নিশ্চয়ই একটা উদ্দেশ্য এবং তাদের একটা রাজনৈতিক পর্যবেক্ষণ ছিল যে, এবং অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণ করার পরে তারাও একটা সিদ্ধান্ত নিলেন যে না, এই যে বারবার রক্তক্ষয়, বারবার আন্দোলন, কয়েক বছর পর পর আন্দোলন, এটা একটা স্থায়ী সমাধান দরকার। এই স্থায়ী সমাধানের জন্যই হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূস, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, তিনি বিভিন্ন সংস্কার কমিশন গঠন করলেন এবং
ইউনূস সরকারের জুলাই সনদ নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিল আতিক রহমান পূর্ণিয়া ও তার সঙ্গী।
রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে জুলাই সনদ তৈরি করলো। জুলাই সনদটাকে আমি, জুলাই সনদের 84টা সুপারিশ নিয়ে অনেক পক্ষে বিপক্ষে অনেক মত থাকবে, অনেকগুলা ভালো দিক আছে, অনেকগুলা অসম্ভব দিক আছে যেগুলো আসলে বাস্তবায়ন করা সম্ভব না, কিন্তু জাতি কিন্তু একটা সনদ পেয়েছে, এটা কিন্তু অস্বীকার করার মতো না। এবং এই জুলাই সনদের যে 84টা সুপারিশ রয়েছে, এই 84টা সুপারিশ যদি বাস্তবায়ন হয়, বাস্তবায়ন করা সম্ভব হয়, তাহলে জাতি হিসাবে বা দেশের শাসন কার্য পরিচালনায় অবশ্যই এটা ভালো দিক হবে। কিন্তু এখন যে প্রশ্নটা হয়েছে যে এটা বাস্তবায়ন কিভাবে হবে, এটা নিয়েই কিন্তু ঐকমত্য হওয়া যায় নাই, এটা নিয়ে বিরোধ এবং এটা নিয়ে বিভেদ, যার ফলে আজকে শুধু জুলাই সনদ রাজনৈতিক দলগুলোর মধ্যে স্বাক্ষর হয়েছে। এবং এখানে কিন্তু স্বাক্ষর যে হয়েছে, আপনি কিন্তু সব রাজনৈতিক দল স্বাক্ষর করে নাই, 30টি রাজনৈতিক দলের মধ্যে 25টা রাজনৈতিক দল আজকে স্বাক্ষর করেছে। এই গত বছরখানেক সময়ে ঐকমত্য কমিশন যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে দফায় দফায় আলোচনা করেছিলেন, এর মধ্যে কিন্তু এখানে প্রধান তিনটা অংশ বের হয়ে এসেছিল। একটা হচ্ছে বিএনপি, একটা হচ্ছে জামায়াত ইসলামী, আর একটা হচ্ছে যে এনসিপি, নবগঠিত যে রাজনৈতিক দলটি। এনসিপি কিন্তু একটা শক্তিশালী প্রতিপক্ষ, এবং এনসিপি যদিও পরবর্তীতে গঠন হয়েছে রাজনৈতিক দল, এই তরুণদের নেতৃত্বে কিন্তু গণ অভ্যুত্থানটি হয়েছে এবং সরকারের পতন হয়েছে, যার ফলে তারা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে জুলাই সনদে এই এনসিপি কিন্তু স্বাক্ষর করেনি এবং আরো 4টা রাজনৈতিক দল, কমিউনিস্ট পার্টি, বাসদ সহ আরো 4টা রাজনৈতিক দলও স্বাক্ষর করেনি, যার ফলে এখন প্রশ্ন ছিল যে জামায়াত ইসলামী কিন্তু বলেছিল যদি পিআর পদ্ধতি প্রবর্তন না করা হয় তাহলে তারা সনদে সাইন করবে না। আজকে কিন্তু জামায়াত ইসলামী সাইন করেছেন, জামাতের নেতারা সাইন করেছেন, বিএনপি সাইন করেছে, শুধুমাত্র এনসিপি করে নাই। আর বাকি যে 25টা রাজনৈতিক দলের মধ্যে জামাত এবং বিএনপি ছাড়া বাকি 23টা রাজনৈতিক দল সাইন করছে। আসলে এটা হলো শুধুমাত্র পাতা বাড়ানো ছাড়া আর কিচ্ছু না। এই 23টা রাজনৈতিক দলের 23,000 ভোটও না, এটা অপ্রিয় সত্য কথা। মূল ঘটনা, মূল রাজনৈতিক দল হচ্ছে বিএনপি এবং জামাত। আর এনসিপি যেহেতু খুবই গুরুত্বপূর্ণ এই কারণে যে তাদের নেতৃত্বে গণ অভ্যুত্থান হয়েছে এবং তারা কিংস পার্টি, এদের যে তরুণদের এই দলটি কিন্তু আজকে সাইন করে নাই, যার ফলে এই জুলাই সনদ আদৌ এটা শেষে কি হবে, এটা সাইন করলেন তারা একটা রেকর্ড রাখলেন, কিন্তু এটা কার্যকর কিভাবে হবে, বাস্তবায়ন কি হবে, এটা তো আর বলা হয় নাই। এনসিপির দাবি ছিল যে এটা বাস্তবায়ন কিভাবে হবে, যেমন তাদের প্রধান ইয়ে ছিল যে জাতীয় সনদের আইনি ভিত্তিটা কি হবে, এটা তারা নিশ্চয়তা চেয়েছিল। যেহেতু এটা নিশ্চিত হয় না, এই কারণে তারা আজকে অনুষ্ঠানে যায় নাই, সাইনও করে নাই। ফলে জাতির কি হবে, জাতির শুধু এটাই হলো যে এক বছর কতগুলো কমিশনের সুপারিশ এবং জাতীয় ঐক্যমত্য কমিশন কয়েকটি রাজনৈতিক দলের সঙ্গে দিনের পর দিন বৈঠক করে তারা 84টা গাইডলাইন তৈরি করেছেন। এটাই হলো জাতির একটা ভালো দিক, যে ভবিষ্যতের তারা যদি আজকে সাইন করেন, ভবিষ্যতের মানুষ অন্তত বলতে পারবে যে 24-এর যে গণ অভ্যুত্থান ছিল, গণ অভ্যুত্থানের পরে এই রাজনৈতিক দলগুলো, অন্তত 30টা রাজনৈতিক দল, কারণ রাজনৈতিক দল তো আসলে নির্বাচন কমিশনে নিবন্ধিত রাজনৈতিক দল আরো অনেক আছে যারা এখানে যায় নাই, এই ঐক্যমত্য কমিশন তাদেরকে ডাকে নাই। আর আওয়ামী লীগ তো যেহেতু নিষিদ্ধ, তাদের কার্যক্রম নিষিদ্ধ, যার ফলে আওয়ামী লীগের অংশ তো যায় নাই। অন্তত 30টা রাজনৈতিক দল তারা 84টা সুপারিশ তারা তৈরি করেছে জাতির জন্য। এই 84টা সুপারিশের মধ্যে আসলে বললাম তো যে কতগুলা এগুলা কয়েকটা অনেক ভালো দিক আছে, আবার অনেকগুলো আসলে কল্পনা বিলাসী সুপারিশ, এগুলো বাস্তবায়ন বাংলাদেশে সম্ভব না। জাতির এইটাই লাভ যে 84টা সুপারিশ তারা 30টা রাজনৈতিক দল তৈরি করেছে, 25টা রাজনৈতিক দল তারা স্বাক্ষর দিয়েছে, স্বাক্ষর দিয়ে বলেছে যে হ্যাঁ আমরা সব 25 জন আমরা সবাই মিলে এটা তৈরি করেছি। কিন্তু বাস্তবতা হলো যে এটা বাস্তবায়ন কি হবে এটা কিন্তু নিশ্চিত হয় নাই, যার ফলে আসলটা রয়ে গেছে যেটা বাস্তবায়নের বিষয়টা। পূর্ণিয়া
দাদা, আপনার বক্তব্য শুনে জিসটা বুঝতে পারছি, জিসটা মুখে চলে আসে, ভাষায় প্রকাশ করলাম না যেহেতু আপনি মূল আলোচক এখানে। আমি দর্শকদের কয়েকটা মন্তব্যের দিকে নজর দিতে চাই আপনার অনুতিক্রমে। দর্শকরা বলছেন, নীল এইচ নীল, তিনি আপনার প্রতিটি তথ্যের গুরুত্ব অপরিসীম, তাৎপর্যপূর্ণ বিশ্লেষণ মন দিয়ে শোনার চেষ্টা করছি, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, দেশবিরোধী চক্র হটাও দেশ বাঁচাও বলছেন সালাম আরফিক। আচ্ছা, ওকে। আরেকজন আছেন এমডি শাহানুর রহমান, তিনি বলছেন এই সাংবাদিক আতিক ধীরে ধীরে তার রূপ প্রকাশ করছে, সে জুলাই বিরোধী আওয়ামী দালাল। আচ্ছা, thank you very much. তারপর আরেকজন বলছেন দেওয়ান শরীফি। আমি একটু দর্শকদের সম্মান জানাতে চাই, আন্তর্জাতিক ট্রাইব্যুনাল গঠিত হয়েছিল 1971 সালে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের বিচারের জন্য। এই আইনের তিনি পরে আর শেষ করেননি তার বক্তব্যটি। অসাধারণ গুরুত্বপূর্ণ তথ্য বিশ্লেষণ, অসংখ্য ধন্যবাদ। তারপর আরেকজন লিখছেন যে অশ্বডিম্ব হলো, দর্শক নিজে তিনি ঝেড়ে কেসে ফেলেছেন যে অশ্বডিম্ব মানে জুলাই অভ্যুত্থানটাকে অশ্বডিম্বের সঙ্গে তিনি তুলনা করছেন। ইউনূসের ভিতরে দেশপ্রেম নাই, ইউনূসের ভিতরে দেশপ্রেম আছে বলে মনে হয় না, আরেকজন লিখেছেন। এবং সবশেষ আমি যে কমেন্টটা দাদা নিতে চাই, শুরু থেকে আমি যদি আসি, শুরু থেকে দর্শকরা কমেন্ট করছেন একদম ফার্স্ট কয়েক সেকেন্ডের মধ্যে থেকে বলছেন যে মানে একজন বলছেন যে সাজি মোহাম্মদ আপনার মানে এই জুলাই ইয়ে দিয়ে আমরা কি পেলাম আমাদের হেডলাইনটা দেখে, আপনার মাথা পেল বুরবুক সাংবাদিক। আচ্ছা, ইউনূস সাহেবকে আপনারা, আরেকজন বলছেন যে ইউনূস সাহেবকে আমরা বেশি স্পেস দিয়ে ফেলেছি কিনা, এরকম মন্তব্য, বেশ অসংখ্য মন্তব্য দাদা অল্প সময়ের মধ্যে। এখনো আমাদের শত শত দর্শক আমাদের কানেকশনে আছেন, তারা লাইভ আপনার বিশ্লেষণ করছেন।
ধন্যবাদ আপনার দর্শকদের।
জি, আমি একটু যেতে চাই দাদা এই জায়গাটায়, যে এই যে গণভোট আয়োজন আছে, বাংলাদেশের চলমান দেশ ধ্বংসের কাজের বিরোধিতা করতে গেলেই সবাইকে আওয়ামী লীগের দালাল মনে করে। সম্ভবত আমার উত্তরটা এক যে দর্শক আমাকে আওয়ামী লীগের দালাল বলেছেন সে উত্তরটা দিয়ে দিলেন। এই যে গণভোট হবে, গণভোটটা হবে মানুষের মধ্যে নানান প্রশ্ন। এনসিপি বলছে যে গণভোট কোন লাইনের উপরে হবে এটা নির্ধারণ করতে। সত্যিকার অর্থে 84টা পয়েন্ট আছে। আপনি সত্যি যদি আমার মনের মত জানতে চান তাহলে আমাকে তো বুঝাইতে হবে, নাকি আমি শুধু গিয়ে ওখানে হাতে ভোট দিব? কারণ এই সরকার তো ধরেই নিয়েছে যে হা জয়যুক্ত হবে। মানে এই গণভোটটা আদতে হবে কিনা, ইলেকশনের আছে 3.5 মাস, যদি ওনাদের নির্ধারিত ফেব্রুয়ারি সেকেন্ড উইকেও ইলেকশন হয়, থার্ড উইকে তো সম্ভব না, রোজা শুরু হয়ে যাবে।
দেশ গেছে রসাতলে আরেকজন কমেন্ট, তাহলে ইলেকশন সত্যি কি হবে? আর হলে এই গণভোট আয়োজন, এই ইলেকশন আয়োজন, এই 18 কোটি মানুষের দেশে এত এত রাজনৈতিক জটিলতা, আমরা আসলে কোন পথে দাদা?
ধন্যবাদ পূর্ণিয়া। আসলে এই বিষয়টা নিয়েই তো ঝুলে আছে যে গণভোট, জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে গণভোটের বিষয়টা নিয়ে আমাদের রাজনৈতিক দলগুলো, যারা মানে রাজনৈতিক দল বলে 30টা রাজনৈতিক দল, তারা ঐকমত্যে পৌঁছতে পারেন নাই। যেমন বিএনপির পক্ষ থেকে বলা হলো যে গণভোট হবে যেদিন জাতীয় নির্বাচন হবে সেই দিনই জুলাই সনদ নিয়ে গণভোট হবে। এখন গণভোটটা কি কি প্রক্রিয়ায় হবে? যেমন 84টা যে সুপারিশ, 84টা সুপারিশের মধ্যে আপনার নিশ্চয়ই জানা আছে যে সবগুলা কিন্তু যেমন 1 থেকে 47 নাম্বার যে সুপারিশগুলো আছে এগুলা বাস্তবায়ন করতে গেলে আপনাকে সংবিধান সংশোধন করতেই হবে। এটি কিন্তু রাষ্ট্রপতির অধ্যাদেশ দিয়ে বাস্তবায়ন করা সম্ভব না। আর 48 নম্বর থেকে 84 নম্বর পর্যন্ত যে সুপারিশগুলো, এগুলো এক্সিকিউটিভ অর্ডারে বাস্তবায়ন করা সম্ভব, অর্থাৎ অধ্যাদেশ জারির মাধ্যমে। এখন সংবিধান সংশোধনের যে বিষয়গুলো, যে সুপারিশগুলো বাস্তবায়ন করতে গেলে সংবিধান লাগবে, এগুলো তো আসলে পার্লামেন্ট ছাড়া সম্ভব না। যেহেতু সংবিধান এখনো বলবৎ রয়েছে, এই সরকার সংবিধানের মাধ্যমে গঠিত কিনা এই না সে না অনেক প্রশ্ন রয়েছে, আমরা সেই আলোচনায় যাব না। কিন্তু এই সরকার সংবিধানের অধীনে শপথ নেয়া সরকার, প্রধান উপদেষ্টা সংবিধানের অধীনে শপথ নিয়েছেন, বর্তমান সংবিধানের অধীনে উপদেষ্টারা সংবিধানের অধীনে শপথ নিয়েছেন। এমনকি যে ট্রাইব্যুনাল, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর কয়েকদিন আগে যে সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে যে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন, এবং সেখানে যে প্রশ্ন উঠেছিল যে সেনা কর্মকর্তাদের বিচার এই ট্রাইব্যুনালে হতে পারে কি না, তখন চিফ প্রসিকিউটর কিন্তু বলেছিলেন যে বর্তমান সংবিধান রাষ্ট্রের সর্বোচ্চ আইন এবং ট্রাইব্যুনাল এই সংবিধানের অধীনে গঠিত, যার ফলে এই ট্রাইব্যুনাল বিচার করার অধিকার রয়েছে। তার মানে সংবিধান যেহেতু বাতিল হয় নাই, সংবিধান যেহেতু স্থগিত হয় নাই এবং সংবিধান যেহেতু কার্যকর এবং এই সরকার সংবিধানের অধীনে চলছে, যদিও সংবিধানের অধীনে গঠিত হয়েছে কিনা অনেক কিছু প্রশ্ন রয়েছে, কিন্তু সংবিধানের অধীনে এই সরকার সব কার্যক্রম চালাচ্ছে, এটা অস্বীকার করতে পারবেন না। যার ফলে সংবিধান সংশোধন করতে হলে যেহেতু পার্লামেন্ট লাগবে এবং এখানে যেহেতু রাষ্ট্রপতির অধ্যাদেশ জারির দ্বারা সংবিধান সংশোধন সম্ভব নয়, যার ফলে 1 থেকে 47 নম্বর পর্যন্ত যে সুপারিশগুলো রয়েছে জুলাই সনদে, এগুলা বাস্তবায়ন করতে গেলে সংবিধান লাগবে, সংবিধান সংশোধন লাগবে। আর সংবিধান সংশোধন হবে পরবর্তী পার্লামেন্টের মাধ্যমে এবং ডিউ প্রসেস অফ কনস্টিটিউশন।
এখন যে গণভোট, গণভোটে কি হবে? যে গণভোটে হবে হলো জুলাই সনদের পক্ষে জাতি আছে কি না, হ্যাঁ অথবা না বলুন, এটাই তো হবে। এখন আজকে তো জাতির সামনে জুলাই সনদ প্রকাশই করা হলো, স্বাক্ষর করা হলো। 84টা সুপারিশ কি আছে গণমাধ্যমে ইতিমধ্যে প্রকাশ হয়েছে, পত্রপত্রিকায় এসেছে, টেলিভিশনে এসেছে, সোশ্যাল মাধ্যমে এসেছে, 84টা সুপারিশ সবাই এসেছে। মানুষ কিন্তু 84টা সুপারিশ, যারা সচেতন মানুষ তারা সবাই পড়েছেন যে 84টা সুপারিশে কি আছে। গণভোটে এটা হ্যাঁ অথবা না, এটা দিয়ে অনেক প্রশ্নের উত্তর পাওয়া যাবে না, কারণ এমন অনেকগুলা বিষয় রয়েছে যেটার সাথে আমি একমত না, আপনি একমত না, বা একজন সাধারণ মানুষ একমত না। যেমন আমি মনে করেন বলা হচ্ছে যে প্রধানমন্ত্রী দুই মেয়াদ 10 বছরের বেশি থাকতে পারবে না, আমি এটার সাথে একমত নাও হতে পারি। একজন প্রধানমন্ত্রী ওনার যদি যোগ্যতা থাকে উনি 10 বছর কেন, উনি 20 বছর থাকেন, অসুবিধাটা কি? আবার তারপরে ধরেন হাইকোর্টের বিভাগীয় সদরে হাইকোর্ট স্থাপনের কথা বলা হয়েছে, এটার সাথে আইনজীবীরা একমত না, কারণ আপনি জানেন যে অষ্টম সংশোধনের মাধ্যমে হাইকোর্ট ডিসেন্ট্রালাইজ করা হয়েছিল, পরে আদালতের রায়ে আবার হাইকোর্টকে ঢাকাতে নিয়ে আসা হয়েছে। তো এখানে আইনজীবীরা একমত নাও হতে পারেন। তো এগুলা যদি 84টার সুপারিশ যদি 1, 2, 3 ক্রোনোলজি অনুযায়ী না থাকে, তাহলে আমি কিভাবে বুঝবো যে কোনটার পর কি আছে? আমি কোনোটাতে হ্যাঁ দেবো, কোনোটাতে না দেবো। এইভাবেই ভোট হতে হবে। গণভোট যদি হতে হয় 84টা সুপারিশের ক্ষেত্রে এইভাবেই হতে হবে। এছাড়া শুধুমাত্র আপনি যদি 2 লাইন লিখে দেন যে আপনি জুলাই সনদের সঙ্গে একমত কি না, হ্যাঁ অথবা না বলুন, তাহলে কিন্তু এটা জাতির সঙ্গে প্রতারণা হবে, ভোটারদের সঙ্গে প্রতারণা হবে। অতীতে যে গণভোট হয়েছে সেটা ছিল সুনির্দিষ্ট একটা বিষয় নিয়ে, যেমন প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আমলে যে গণভোট হয়েছিল সেখানে বলা হয়েছিল যে আপনি জিয়াউর রহমানের শাসনের পক্ষে না বিপক্ষে, হ্যাঁ অথবা না বলুন। সেখানে সোজা যাবে, আমি কেউ হ্যাঁ বলছে কেউ না বলছে, যদিও 90%-এর উপর মানুষ হ্যাঁ বলেছে। ঠিক একইভাবে এরশাদ সাহেবের আমলে যে গণভোট হয়েছিল সেখানেও একই বিষয় একই প্রশ্ন ছিল এবং মানুষ হ্যাঁ ভোট জয়যুক্ত হয়েছে। কিন্তু এবারের প্রেক্ষাপট কিন্তু ভিন্ন। এবার কিন্তু রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করে দেশের রাষ্ট্র সংস্কারের নামে রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করে কমিশন করে রাষ্ট্রের কোটি কোটি টাকা খরচ হয়েছে এইসব কমিশনের পেছনে বেতন ভাতা দিতে গিয়ে রাষ্ট্রের বিশাল আয়োজন করে 84টা সুপারিশ করা হয়েছে। এই 84টা সুপারিশ কি কি সুপারিশ প্রতিটা নাগরিকের জানার অধিকার রয়েছে। আমি একজন ভোটার, আমি একজন নাগরিক, আমি 84টা সুপারিশ ব্যালট বাক্সে আমার যদি হ্যাঁ না ভোট হয় আমি 84টা সুপারিশ দেখবো। 84টার মধ্যে যেগুলোর মধ্যে আমার পছন্দ, যেগুলোর সঙ্গে আমি সমর্থন করি, আমি এইগুলাতে আমি হ্যাঁ ভোট দেবো, আর যেগুলোকে আমি সমর্থন করি না, পছন্দ করি না, এগুলোতে আমি না ভোট দেবো। এই অপশন অবশ্যই রাখতে হবে। যার ফলে গণভোট যে কোন প্রক্রিয়ায় হবে, কিভাবে হবে, এটা কিন্তু নির্ধারণ করা হয় নাই। শুধু গণভোটের কথা বললে তো হবে না যে গণভোট চাই গণভোট চাই।
হ্যাঁ, এইটা আগে নির্ধারণ করতে হবে এবং এগুলা নিয়ে আগে স্পষ্ট ধারণা থাকতে হবে, স্পষ্ট করতে হবে নির্বাচন কমিশনকে। গণভোট আইন আছে, এই আইন অনুযায়ী নির্বাচন কমিশনকে দায়িত্ব দিলে, অথবা এই 84 দফা 84টা সুপারিশ অন্তত এক মাস সারা দেশে প্রচার করতে হবে, প্রতিটা নাগরিকের হাতে লিফলেটের মতো দিতে হবে, তারপরে যে ঠিক আছে এখন আপনি ভোট দিন। অর্থাৎ সমস্ত 84টা সুপারিশ মানুষকে জানানোর পরে গণভোট দিতে হবে। এটাই হবে হলো স্বচ্ছ প্রক্রিয়া। পূর্ণিয়া, আমি অন্তত এক্সপার্টরাও তাই বলেন।
দাদা, আমি আর 4-5টা কমেন্ট নিতে চাই এবং খুবই গুরুত্বপূর্ণ কমেন্ট। একজন কমেন্ট করেছেন, গত এক বছরে 4 বার এই আইন সংশোধন করা হয়েছে, এই সরকার কিভাবে বৈধ হয়? 106 অনুচ্ছেদের শুনানি কে করেছিল? বিচারপতিদের স্বাক্ষর কই? তার আগে আরেকটি মন্তব্য আছে যেখানে একজন বলছেন, শঙ্কর মৈত্র স্যার আপনাকে উদ্দেশ্য করে বলছেন, 5 আগস্টের পর সবাই যদি আপনার মতন দেশপ্রেম মানবতার পক্ষে কথা বলার মতন মানুষ থাকতো, আজকে আমাদের দেশ এত খারাপ অবস্থা হতো না। আপনাকে মেনশন করে তিনি বলেছেন। আরেকজন বলছেন, আমার প্রশ্নের তিনি বলছেন, সরি কয়েক সেকেন্ড, শঙ্কর মৈত্র স্যার আছে, উনি এটা গেল। আমার প্রশ্নের শেষ অংশ আপনি বুঝতে পারেননি। 1971 সালের সংগঠিত মানবতা বিরোধী অপরাধের সেই আইনে এখন কিভাবে 24-এর বিচার হয়, এটা তিনি বলতে চাইছেন আর কি। দেশের 60% মানুষকে বাদ দিয়ে কোনো সংলাপ বা সংহতি কাজে আসবে না। নিবন্ধনহীন সিংহভাগের রাজনৈতিক দল ও নাম সর্বস্ব কিছু নেতারা আস্ফালন জাতিকে, তারপরে উনি শেষ করতে পারেননি, হয়তো বিভক্ত করবেন। এই সনদ টয়লেটে ব্যবহার করা হবে ইনশাল্লাহ। আর গ্রামীণ ফোন গ্রামীণ সম্পর্কে রয়েছে, ডক্টর ইউনূস দেশটাকে ধ্বংস করলেন, ফেরাউনের মতো জুলাই সনদ জাদুঘরে পাঠানো হবে। আরেকটা কমেন্ট নিচ্ছি শুধু, মহাজন সাহেব একটা নাটক করে জুলাই সনদ স্বাক্ষর করলেন, বিএনপি এখন মাইনকা চিপায়। আপনার এই দর্শকদের মন্তব্যের প্রেক্ষিতে আপনার 2 মিনিট দাদা সবশেষ আপনার একটু মন্তব্য চাচ্ছি। দর্শকরা নানান কিছু বলছেন, বিএনপি প্রসঙ্গ বলছেন, সরকার 106 অনুচ্ছেদের প্রসঙ্গ টেনেছেন, বেশ কিছু তারা তাদের স্বাধীন মতো দেশের মানুষ তো এখন ডিজিটাল যুগে তারাও অনেক যথেষ্ট চিন্তা ভাবনা করেন দেশ নিয়ে।
না, অবশ্যই মানুষ সবচেয়ে বেশি সচেতন এবং মানুষকে ঠকানোর কোনো সুযোগ নেই। যারা ভাবেন যে মানুষকে ঠকানো যায়, মানুষের সঙ্গে প্রতারণা করা যায়, তারা আসলে ভুলের মধ্যে থাকেন। হ্যাঁ, জনগণই সকল ক্ষমতার উৎস এবং জনগণই সর্বশক্তিমান, এটা কিন্তু মানতে হবে। দেখেন, অতীত তো অতীতে, অতীত নিয়ে পড়ে থাকলে হবে না। অনেক কিছু যা চলে গেছে সেটা তো আর ফেরানো যাবে না, সামনের দিকে আগাতে হবে। সামনের দিকে আগাতে গেলে যা দরকার, আমি আগেই বলেছি যে জুলাই সনদ আসলে কি হবে সেটা বড় বিষয় না, এটা বাস্তবায়ন করা সম্ভব কিনা সেটাও অনেক পরের প্রশ্ন। কিন্তু একটা জাতি বা 30টা রাজনৈতিক দল 84টা বিষয়ে একমত হয়েছে, এটা একটা পজিটিভ দিক। 84টার মধ্যে অনেকগুলা বিষয় নিয়ে বাস্তবায়ন সম্ভব না, কিন্তু কল্যাণমূলক রাষ্ট্র গড়তে হলে এইগুলা কিন্তু আছে, এগুলা বাস্তবায়ন করলে রাষ্ট্র কল্যাণমূলক হবে। প্রশ্নটা হচ্ছে যে ওই যে কাজীর গরু গনায় আছে গোয়ালে নেই, তাই না? এখন আমি আগেই বলেছি রাজনৈতিক দলগুলোর প্রতি আমি সম্মান রেখেই বলতেছি যে বাংলাদেশের প্রেক্ষাপটে রাজনৈতিক দল কে কত ভোট পায়, কার কি জনপ্রিয়তা আছে, এটা আমরা সবাই জানি। এখানে যে রাজনৈতিক দলগুলো জুলাই সনদে সাইন করেছেন, এর মধ্যে আমি আগেই বললাম যে বিএনপি আর জামায়াত ইসলামী ছাড়া বাকি 23টা রাজনৈতিক দলের 23,000 ভোট নাই। এটা তারা নির্বাচনে দাঁড়াক এবং তারা এটা প্রমাণ করুক। কাজেই তাদের গণাতেই শুধু আছে 23টা রাজনৈতিক দল, হ্যাঁ, তারা পোলিং এজেন্ট দিতে পারবে, পোলিং এজেন্ট দিতে পারবে, কিন্তু ভোট কি পাবে এটা সবারই জানা। সুপারিশ যা হয়েছে সেটা জাদুঘরেই যাবে, শেষ পর্যন্ত জাদুঘরেই থাকবে। কারণ আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন যে এটা এত বিশাল জিনিস, উনি আপনারা জাদুঘরে যাবেন, মানে কলম, উনি বলছেন কলমটা জাদুঘরে রাখতে হবে। আজকে যে সাইন দেওয়া হয়েছে কলম জাদুঘরে থাকবে এবং এই সনদটাও জাদুঘরেই থাকবে। কারণ আমরা ৭১-এ যে পাকিস্তানের বাহিনী যে আত্মসমর্পণের যে দলিল, এই দলিলটাও কিন্তু জাদুঘরে আছে, নিয়াজির আত্মসমর্পণের দলিলটা। এটা একটা ঐতিহাসিক ঘটনা। বিষয়টা হচ্ছে যে আসলে গণতন্ত্র এমন একটা বিষয় যে সেটা হলো অনুভবের বিষয়, অনুধাবনের বিষয়। আমি আপনার মতটাকে শ্রদ্ধা করি কিনা, আমি আপনার মতটাকে গ্রহণ নাই করতে পারি, কিন্তু আপনার মত প্রকাশের অধিকার দিতে হবে, যেটা আমাদের এখানে আমাদের রাজনৈতিক নেতারা বা যারা ক্ষমতা থাকেন তারা কিন্তু এটা মানেন না এবং তারা মানতে চান না। ক্ষমতায় গিয়ে তারা সম্পূর্ণ বিপরীত হয়ে যান এবং যার পরিণতি আমরা দেখছি। এই যে জুলাই সনদ বাস্তবায়নের বিষয় আসলো, গণ অভ্যুত্থানের বিষয় আসলো, সবকিছুর মূলত হচ্ছে আমরা চাই গণতন্ত্র। আর এই গণতন্ত্রের বিষয়টা আসবে তখনই যখন একটা সুষ্ঠু নির্বাচন হবে। সুষ্ঠু নির্বাচন ছাড়া, নির্বাচিত জনপ্রতিনিধি ছাড়া রাষ্ট্র চলতে পারবে না। সুষ্ঠু নির্বাচন এবং অংশগ্রহণমূলক নির্বাচন ছাড়া জনপ্রতিনিধি নির্বাচিত হতে পারবে না, রাষ্ট্র চলতে পারবে না। প্রধান উপদেষ্টা আজকেও কিন্তু ওনার বক্তৃতায় বলছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এবং নির্বাচনের প্রস্তুতি উনি নিচ্ছেন। যদিও বাহ্যিক দৃষ্টিতে আমরা কিন্তু দেখছি না যে আসলে কি ধরনের প্রস্তুতি। মাত্র আর 100 দিন পরেই যদি নির্বাচন হয়, এই নির্বাচনের প্রস্তুতি কিন্তু দেশে দেখা যাচ্ছে না। আপনি আইন শৃঙ্খলা বাহিনী বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি বলেন, নির্বাচন কমিশনের প্রস্তুতি বলেন, এই সবকিছু নিয়ে কিন্তু একটা সন্দেহজনক অবস্থা এবং ধোঁয়াশার মধ্যে। আমরা যারা গণমাধ্যম কর্মী, আমাদের কিন্তু মানুষ জিজ্ঞেস করে যে ভাই নির্বাচন হবে কিনা, কি বলেন আপনারা, কি খবর নিচ্ছেন, কি পাচ্ছেন, এবং আমরাও কিন্তু আসলে ধোঁয়াশার মধ্যে। আমরা আশ্বস্ত হতে চাই প্রধান উপদেষ্টার বক্তৃতার মাধ্যমে, প্রধান উপদেষ্টার কথার মাধ্যমে। কারণ তিনি আজকেও বলেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। নির্বাচন, সুষ্ঠু নির্বাচন, অংশগ্রহণমূলক নির্বাচন হয়ে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হলে দেশে শান্তি প্রতিষ্ঠা হবে, দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি, দেশের সার্বিক অবস্থা স্থিতিশীলতা আসবে এবং এই জুলাই সনদ বাস্তবায়ন হবে যদি পরবর্তী গণতান্ত্রিক উপায়ে নির্বাচিত সরকার আসে এবং সংসদ গঠিত হয়। সংসদ ছাড়া তো জুলাই সনদ বাস্তবায়ন করা সম্ভব না। কাজেই আপনার যে সম্মানিত দর্শক শ্রোতা যারা দেখছেন তাদেরকে বলবো যে গণতন্ত্রের অন্যতম উপাদান হচ্ছে নির্বাচন, একমাত্র না কিন্তু অন্যতম উপাদান হচ্ছে নির্বাচন। কাজেই নির্বাচন হতে হবে। সেই নির্বাচন ফেব্রুয়ারিতে যে কথা দিয়েছেন প্রধান উপদেষ্টা মহোদয়, অবশ্যই ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হতে হবে এবং এই নির্বাচনের জন্য জোরে সোরে প্রস্তুতি নিতে হবে এবং সকল প্রস্তুতি শেষ করতে হবে। মানুষের মধ্যে যে শঙ্কা, মানুষের মধ্যে যে ভীতি, এই ভীতি কাটাতে হবে। প্রতিটা মানুষ, প্রতিটা ভোটার যেন ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারেন তা নিশ্চিত করতে হবে। এর জন্য যা যা করার দরকার, আইনশৃঙ্খলা বাহিনী, পুলিশ বাহিনী, আনসার বাহিনী, সেনাবাহিনী, সবাইকে সম্মিলিতভাবে একটা দিকেই ফোকাস দিতে হবে যে না, যে কোনোভাবে নির্বাচন, এই নির্বাচন ছাড়া মুক্তি নেই। অনির্বাচিত সরকার কখনো রাষ্ট্রের কল্যাণমূলক রাষ্ট্র গঠন করতে পারে না, অনির্বাচিত সরকার কখনো রাষ্ট্র পরিচালনা করতে পারে না। এটার প্রমাণ গত এক বছর আমরা দেখলাম, আর এর আগে আমরা সেই 1/11 দেখলাম। গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত সরকারই রাষ্ট্র পরিচালনা করবে। কাজে ভোটের জন্য মানুষকে সোচ্চার হতে হবে, মানুষের দাবি জানাতে হবে যে যে কোনো প্রক্রিয়ায় ভোট ফেব্রুয়ারির মধ্যে প্রথমার্ধেই হতে হবে। পূর্ণিয়া,
অনেক অনেক ধন্যবাদ দাদা, অনেক অনেক ধন্যবাদ আজকে আপনার গুরুত্বপূর্ণ আলোচনা এবং মতামতের জন্য। দর্শকরা খুবই আনন্দিত, আমরা তাদের রিয়াকশন দেখতে পাচ্ছি। দাদা, আজকের অনুষ্ঠান আমরা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার এবং আপনার পরিবারের মঙ্গল কামনায় বিদায় নিচ্ছি। নমস্কার।
ধন্যবাদ, ধন্যবাদ। আপনার মাধ্যমে আপনার দর্শক শ্রোতাদেরকে আবারও ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। ভালো থাকবেন সবাই।
Thank you.